এখন থেকে কিন্তু আপনার ফোন যদি কোথাও রেখে যান, কেউ যদি আপনার ফোনে ভুল পাসওয়ার্ড দেয়, ফোনের লক খোলার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনার মোবাইল নিজেই তার ছবি তুলে নেবে। সো এটা কিভাবে আপনি সেট করবেন? সো এটা সেট করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনার ফোন থেকে সরাসরি আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করবেন। প্রথমে প্লে স্টোর ওপেন করে সার্চ বারে সার্চ করবেন Third eye. এখান থেকে লেখাটা দেখে নিন, Third eye লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, তারপর এটাকে ওপেন করবেন। আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওকে, তারপরে ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস দেখাবে। তারপরে টাচে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে আপনাদের এই অ্যাপ্লিকেশনের পারমিশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমাকে আমার আমাকে আমার যে অ্যাপসগুলো আছে এখানে নিয়ে আসছে। এখন আপনারটাও সেমভাবে সেম প্রসেসই হবে। তারপরে আপনি এখানে Third eye যে অ্যাপ্লিকেশনটা এটার মানে অ্যালাউ করে দিবেন, এখানে পারমিশনটা দিয়ে দিবেন। তারপরে আবার ব্যাকে যাবেন। ওকে গাইজ, অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন, এই অপশনটাকে আপনারা অন করে দিবেন। অন করার সময় এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখানে তিনটা অপশন আসছে, এখানে আপনি অ্যাক্টিভ যেই লেখাটা আছে অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। সো এখন যদি আপনার ফোন কেউ হাতে নেয় এবং ভুল পিন কিংবা ভুল পাসওয়ার্ড দেয়, তাহলে কিন্তু ফোন অটোমেটিকলি তার ছবি তুলে নেবে এবং ছবিগুলো আপনারা এইখানে দেখতে পারবেন কে কে আপনার ফোন খোলার চেষ্টা করছে। এখানে ফটো লগে যদি ক্লিক করি, সো এখন দেখতে পাচ্ছেন এখানে কোনো ইমেজ নেই। আমি একটু ট্রাই করব আগে ছবি ফোন তুলে কিনা, তারপরে আবার আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। ওকে গাইস, আমি কিন্তু ফোন মানে আনলক করে ভুল পাসওয়ার্ড দিছি। সো এখন আমরা দেখবো আমাদেরকে এই অ্যাপ্লিকেশন কি রেজাল্ট দেবে। সো আগে এখানে দেখি আনলক লগে কি দেয়। সো এখানে দিচ্ছে হচ্ছে আমি কয়বার ট্রাই করছি এটা খোলার জন্য। এখানে হচ্ছে মাত্র এই যে usage last one minute, last one মিনিটের ভিতরে এখানে সব কিন্তু আপনার তথ্য দেখাবে কখন সে খোলা ট্রাই করছে, এবং ফটোটা কিন্তু এখানে ফটো লগের মধ্যে পেয়ে যাবেন। ফটো লগে দেখুন আমি যে ফটো আমি যে মানে ট্রাই করছি ভুল পিন দিয়ে, এই জন্য কিন্তু সে আমার ছবি তুলে নিছে। সো এভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে এভাবে সেট করে রাখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা। আর যেই আপনার ফোন ভুল পিন দিবে, ভুল পাসওয়ার্ড দিবে, তার ছবি কিন্তু আপনার ফোনে অটোমেটিকলি তুলে নেবে। ওকে গাইস, যদি আপনি এই অ্যাপ্লিকেশনটাকে আবার আনইনস্টল করে দিতে চান তাহলে কর্নারে থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আনইনস্টল, আনইনস্টলে ক্লিক করবেন। আনইনস্টলে ক্লিক করার সাথে সাথে দেখি কি আসে। তারপরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে কিপ এত পরিমাণ এমবি অফ ডাটা, এখানে এটা এটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে যদি ওকে করে দেন তাহলে কিন্তু এটা আনইনস্টল হয়ে যাবে। এভাবে এটাকে আনইনস্টল করতে হবে। আপনি হোম স্ক্রিন থেকে কখনোই এটাকে আনইনস্টল করতে পারবেন না। সো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।